তো কথা বলতে পারেন না মনে হয়। আপনি এমনি ভালো আছেন তো? খুব আরামে আছেন নাকি ভালো আছেন? কোনো কোনো সমস্যা নেই আপনাদের?
অন্ধকারে সৌর বিদ্যুৎ কইতে কেমন কি গরিব মানুষ ম্যানেজ ট্যানেজ করেছে, হয়তো কিছু টাকা পয়সায় দেন সৌর বিদ্যুৎ চালায়। বিদ্যুতের ব্যবস্থা হলে তো খুব ভালোই হয়। আবার বিদ্যুতের ব্যবস্থা হলে আমরা এখানে ধরে মাঠে মোটর করতে পারি।
বিহীন বাধ্য হয়ে সেইখানে বিরমন জঙ্গল এই মাঠের মাঝখানে চলে আসতে বাধ্য হয়েছে। এখানে আসার পরে তার মানে যাতায়াতের কোনো ব্যবস্থা এবং কোনো চলার গতি খুবই সংকট।
আবার দেখা যাচ্ছে সন্ধ্যার সময় ঢুকলে আর বাইরে বাড়াতে পারে না, মানে অন্ধকারের কারণে। তো এখন এদের সমস্যা খুবই বেশি সমস্যা বিদ্যুৎ।
গ্রামটি ছবির মতোই সাজানো গোছানো, যা দেখতে খুবই চমৎকার। চারিদিকে শুধু বিস্তীর্ণ দিগন্ত জোড়া শুধু মাঠ আর মাঠ। গ্রামীণ নয়ন জোড়ানো প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে কার না ভালো লাগে। মজার কথা হলো, নয়ন জোড়ানো মাঠের মধ্যে একটি মাত্র গ্রাম। শুধু তাই নয়, এই চমৎকারময় এই গ্রামে বসবাস করে শুধুমাত্র একটি পরিবার, যে পরিবারে সদস্য সংখ্যা মাত্র পাঁচজন। বলছিলাম কুষ্টিয়া কুমারখালী উপজেলার চাঁদপুর ইউনিয়নের বাদশাখা মৌজার কথা, যা বাদশাখা গ্রাম নামে পরিচিত, যা শহর থেকে চল্লিশ কিলোমিটার দূরে। শহর থেকে দূর হওয়ায় প্রত্যন্ত গ্রামে নেই কোনো বিদ্যুতের ব্যবস্থা। শুধু তাই নয়, গ্রামে যাওয়া আসার নেই কোনো পাকা রাস্তা। ফলে আঁকাবাঁকা মেঠোপথ অতিক্রম করে গ্রামে যাওয়ার আসার একমাত্র রাস্তা। বর্ষা মৌসুমে গ্রামের এই মেঠোপথ দিয়েই এই পরিবারটি যাতায়াত করতে হয়। ফলে সীমাহীন কষ্টের মধ্যেই তাদের বসবাস করতে হচ্ছে। সরজমিনে একটি গ্রামে একটি পরিবারকে দেখতে গেলে rk নিউজের ক্যামেরায় উঠে আসে তার বাস্তব চিত্র। ইতিপূর্বে গ্রাম ও পরিবারকে নিয়ে দুটি পর্ব rk নিউজের ক্যামেরায় সার সংক্ষিপ্ত চিত্র তুলে ধরা হয়, যা বিশ্বব্যাপী গ্রামটি দেখার আগ্রহের সৃষ্টি হয় অগণিত মানুষের। তাদের দেখার অনুরোধে আবারও rk নিউজের ক্যামেরা নিয়ে ছুটে যাই উক্ত গ্রামে ওই পরিবারের কাছে। কথা হয় একটি গ্রামের একটি পরিবারের সাথে।
তো কথা বলতে পারেন না মনে হয়। আপনি এমনি ভালো আছেন তো? খুব আরামে আছেন নাকি ভালো আছেন? কোনো কোনো সমস্যা নেই আপনাদের? আচ্ছা, কোনো সমস্যা নাই। আপনার ছেলে কয়টা?
এক ছেলে মেয়ে।
এক ছেলে। আচ্ছা আচ্ছা, এক ছেলে দুই মেয়ে, তার মানে সুখেই আছেন, কোনো সমস্যা নেই। প্রিয় দর্শক, উনি ওনার ভাষাতে যেটা আমি বোঝাতে চেয়েছিলাম এবং যেটা বলছেন, পাশে আসবেন, যেটা বলি সেটা হচ্ছে, যেহেতু একটি গ্রামে একটি পরিবার এবং আপনাদের মানে মাঠের যে চিত্রটা, অর্থাৎ গ্রামীণ যে চিত্রটা, বিস্তীর্ণ মাঠ জোড়া যেহেতু চারিদিকে আমরা যেটা এখন দেখছি এবং চারিদিকেই বিস্তীর্ণ মাঠ এবং সেই মাঠের তার ওই পাশে কিন্তু গ্রাম, যেটা আমার স্ক্রিনে যেটা আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করছি, এবং তার ঠিক মাঝখানেই কিন্তু এই যে একটা ছোট্ট একটা পরিবার, এবং এই পরিবারের এখন মোট কথা এরা কিন্তু গরিব হলেও কিন্তু অত্যন্ত সুখী মানুষ, যেটা তার বোবা ভাষাতে কিন্তু এই আইয়ুব আলীর স্ত্রী কিন্তু এটা যেটা আমাদেরকে বুঝিয়েছে।
কথা হয় আশেপাশের মানুষের সাথে।
কৃষকের কাজ করে, ভাটায় কাজ টাজ করে, এদিক সেদিক করে।
বাড়ি ঘর তো দেখছি
না, আশেপাশে ওই আপনার অনেক দূরে আছে গা বাড়ি ঘর।
সমস্যা হয় না,
না ইনশাআল্লাহ এদের কোনো সমস্যা টমস্যা দেখিনি তো। আর এখানে তো কোনো সমস্যা, আমরাও তো আমার সব আবাদ সবাই মাঠে আমাদের আবাদ সব। আমাদের একটা সমস্যা হলে যে কল আছে, কলের পানি টানি খাই।
এই রাস্তাও তো নাই,
ওই রাস্তা আছে, এই রাস্তা হয়তো একদিন হবে, ওই দিন ওই গ্রামে বিদ্যুৎ আছে, ওই আপনার ওই চাঁদপুরে বিদ্যুৎ আছে, কিন্তু এখানে কোনো বিদ্যুতের কোনো ব্যবস্থা নেই।
এই বাড়িতে তো তাহলে একটা বিদ্যুৎ দরকার।
হ্যাঁ দরকারই তো, বিদ্যুৎ হলে তো ভালোই হয়। অন্ধকারে সৌর বিদ্যুৎ কইতে কেমন কি গরিব মানুষ ম্যানেজ ট্যানেজ করেছে, হয়তো কিছু টাকা পয়সা দিয়ে ওই সৌর বিদ্যুৎ চালায়। বিদ্যুতের ব্যবস্থা হলে তো খুব ভালোই হয়। আবার বিদ্যুতের ব্যবস্থা হলে আমরা এখানে ধর মাঠে মোটর করতে পারি, আমাদের এখানে অনেক জায়গা জমি আছে তো, দেখা যাচ্ছে বিদ্যুতের এখানে যদি বিদ্যুতের ব্যবস্থা হয় তাহলে এখান থেকে তার খাম্বার একটা নিয়ে হয়তো আমরা হচ্ছে তার টানাই আমরা হচ্ছে নিজেরাই হচ্ছে একটা মোটরের ব্যবস্থা করতে পারি।
ওখানে পুরাতন বাড়িতে ওনাদের ভাই ব্রাদার মেলাগুলা, ওইখানে ওদের খুব সংকট, থাকার খুব কষ্ট, বিহীন বাধ্য হয়ে সেইখানে বিনমন জঙ্গল এই মাঠের মাঝখানে চলে আসতে বাধ্য হয়েছে। এখানে আসার পরে তার মানে যাতায়াতের কোনো ব্যবস্থা এবং কোনো চলার গতি খুবই সংকট। রাস্তা দিয়ে তো এই রাস্তাকে মানুষজন চলাফেরা করতে পারে, হাবড় কাদা, এর জন্য আমরা খুব আবেদন করতেছি যে রাস্তাটা যাতে আপনারা করতে পারেন এবং আমরা সবাই মাঠের মধ্যে দিয়ে যাতায়াত করতে পারি এবং মাঠের লোকজন সবাই মাঠের লোকজন তো সবাই আমরা খুব সুন্দর সুব্যবস্থা চলাফেরা করতে পারি। কারেন্টও নাই, ওনার বাড়িতে কারেন্টের কোনো ব্যবস্থা নাই, পাশে কারেন্ট আছে অল্প একটু দূরত্ব, কিন্তু ওখানে আসার কারেন্টের কোনো ব্যবস্থা নাই। ভয় ভয় তো করে, বোঝেন না, মাঠ মহলের মধ্যে থাকে, মাঠের মধ্যে পাগল ছাগল নিয়ে, তাদের তো খুবই সংকট, খুবই দুরবস্থা।
ইনি আমাদের আত্মীয় এবং সে ওখান থেকে এসে এখানে বাড়ি করেছে। বাড়ি করে খুব যাতায়াতের খুবই কষ্ট। উনি ওই হরিণানপুর যেতে হলে পরেও এই রাস্তায় দিয়ে যেতে হলে পরে কাঁচা বাইরে যেতে হয়। আবার দেখা যাচ্ছে সন্ধ্যার সময় ঢুকলে আর বাইরে বাড়াতে পারে না, মানে অন্ধকারের কারণে। তো এখন এদের সমস্যা খুবই বেশি সমস্যা বিদ্যুতের, মানে বিদ্যুতের বেশি সমস্যা, বিদ্যুৎ নাই আর রাস্তাটা তো নাই। রাস্তা ধরেন এই যে এখন দেখতেছেন শুকনো, আর কদিন শুকনো থাকবি না, মানে একদম হাবড় হয়ে যাবেন, চলাই যায় না, বর্ষার সময় চলাই যায় না। এই যে এটুক চলেছে, পরে বড় গাড়ি নিয়ে আসে এই রেবেল করে নিয়ে চলা হয়েছে, মানে বড় গাড়ি নিয়ে আসে এখান থেকে আবার চষা হয়েছে, চষে আবার লেবেল করা হয়েছে। এই অবস্থায় আমরা আছি। ওনার জন্য রোডটা হলেও ভালো হয়, বিদ্যুৎটা হলেও ভালো হয় ওনা ওনার পক্ষে।
দৃষ্টিনন্দিত একটি গ্রাম সত্যিই সুন্দর। সুতরাং গ্রামটি দেখার পর যে কারো মন চাইবে বারবার দেখতে। Mohammad Rafiq, R K news twenty four.